আমার কাছে সব থেকে বিরক্ত লাগে যখন মোবাইল হ্যাং করে। ধরুন একজনের ভিডিও দেখতে আছি, হ্যাং করে, কোনো একটা কাজ করতে আছি, মোবাইল হ্যাং করে, আটকে যায়, এতে করে এমন বিরক্ত লাগে ভাই। তো দেখতে পাচ্ছেন এই মোবাইলটা ক্যামেরাত গেলে বারও না, কোনো আনে ঢুকলে আর হাতে কাম করে না, মানে অনেক ফেরা দিতে আছে হাতে। তো এই ধরনের ফেরা দিলে আপনি নিজে নিজে কিভাবে ঠিক করবেন, আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্টিনিউ করেন ভিডিওটা, দেখেন আমি কিভাবে ঠিক করি, আপনিও ঠিক করতে পারবেন। তো আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছেন এই মোবাইলটাকে কষ্ট মষ্টে আমরা কি করব, একবার অন করে অফ করব। তো অফ করার জন্য পাওয়ার বাটন এবং আপনার ভলিউম মাইনাস বাটন দুইটাকে একসাথে চেপে ধরে রাখবেন। ধরার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটাকে একসাথে চেপে ধরে রাখছি, তারপরে ভলিউম প্লাস বাটনটাও চেপে ধরে রাখছি। যখন মোবাইলটা অন হবে আমরা কি করব, এই পাওয়ার মাইনাস বাটনটা আমরা ছেড়ে দিব, পাওয়ার বাটনটা আমরা ছেড়ে দিব, উপরে যে বাটনটা আছে এটা চেপে ধরে রাখবো। তো ধরার পর আমরা দেখতে পাচ্ছেন এখানে স্যামসাং লোগো এসেছে। এখন আমরা একটু অপেক্ষা করব মোবাইলটা চালু হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা এখন চালু হয়েছে। আমরা কোনো অপশনে ঢুকবো না, আমরা ডাইরেক্ট সরাসরি কোথায় যাব, লক খুলে আমরা যাব সেটিংয়ে। তো আমরা দেখতে পাচ্ছেন এটা লকটা খুলছি, লকটা খোলার পর একটু অপেক্ষা করবেন, কারণ এখন অতি তাড়াতাড়ি কাজ করবেন না। অতি তাড়াতাড়ি কাজ করলে আপনার এটা আবার হ্যাং করবে, আবার আটকে যাবে। তো আপনি আস্তে করে এটা উপর নিচের দিকে টান দেবেন, এখানে সেটিং অপশন আছে, সেটিংয়ে চলে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেটিংয়ে চলে যাচ্ছি। এখানে আমরা চলে যাব কোথায়, আমাদের রিসেট অপশনে। তো এখানে একটা ফ্যাক্টরি রিসেট অপশন আছে, তো দেখতে পাচ্ছেন এখানে আমি চলে যাচ্ছি। এই যে নিচে দেখতে পাচ্ছেন রিসেট অপশন, রিসেট অপশনে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে ফ্যাক্টরি ডাটা রিসেট। তো আমরা এখানে কি করব, ফ্যাক্টরি রিসেট করব, মানে মোবাইলটাকে একদম ফ্লাশ করে ফেলবো, যেটাকে বাংলা ভাষা বলে। তো যে লকটা আপনি দিয়েছেন ওই লকটা আপনি খেয়াল করে ওই লকটা এখানে দিয়ে দিবেন, এখানে অল ডিলিট দিয়ে দিবেন। আচ্ছা, কেন হ্যাং হয়? আমরা অতিরিক্ত স্টোরেজ ব্যবহার করে পিকচার, ছবি বা অনেক সময় আমরা কোনো অ্যাপ ব্যবহার করলে কিছু মালওয়ার ঢুকে। আমরা যে কোনো অ্যাপ ব্যবহার করি, যে কোনো ফ্রি অ্যাপগুলো ব্যবহার করলে অনেক মালওয়ার ভাইরাস মোবাইলটাকে আক্রমণ করে, মোবাইলটা এই কারণে বন্ধ হয়ে যায়, মোবাইলটা হ্যাং করে, যে কোনো সফটওয়্যারে ঢুকলে মোবাইলটা আর আটকে যায়। তাই আমরা অতিরিক্ত সফটওয়্যার ব্যবহার করতে কিন্তু সাবধান থাকবেন। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা এখন অফ হয়েছে, মোবাইলটা এখন অন হবে। মোবাইলটা অন হলে এইরকম দেখাবে আপনাকে। আপনি কোনো কিছু চিন্তা করার দরকার নাই। আপনি কি করবেন, এখানে স্টার্ট দিয়ে লেখা আছে, এটা দেখছেন নি, এটার মধ্যে একটা ক্লিক করবেন, তারপরে এখানে একটা টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন, কোনো সমস্যা না, আপনি করতে থাকেন, যেখানে দিলে আগাইবে এখানে করতে থাকেন। এখানে কোনো টিপ দিলে স্কিপে একটা টিপ দিবেন। তো দেখতে পাচ্ছেন নিচে স্কিপে টিপ দেওয়ার পর এখানে don't care এখানে টিপ দিবেন। টিপ দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, এখানে জাস্ট now আপনার যে মোবাইলটা একটু দেখতে আছে, মোবাইলটার ইনফরমেশন চেক করতে আছে, আপনি অপেক্ষা করেন। তো আপনি নিজেই পারবেন, কোনো টেকনিশিয়ানের কাছে যাওয়ার দরকার নয়। ভিডিওটা প্রয়োজনে টাইমলাইনে শেয়ার করে রেখে দিয়েন, 2 দিনের পর পর একবার দেখে মুখস্থ করবেন। যে কোনো মোবাইল ফোন যদি সমস্যা হয়, এই কাজটা অ্যাপ্লাই করলে কিন্তু আপনার এটা কাজ হয়ে যাবে, আপনার আর বিরক্ত হবেন না, আপনারা এটার কাজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে স্কিপ লেখা আছে, স্কিপে একটা টিপ দিব।
এখানে আবার স্কিপ। এখানে আপনাকে একটু ফলো করতে হবে, কোন জায়গায় জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে এই যে এই অপশনটা এসেছে উপরের দিকে, এখানে মোর অপশনে ক্লিক করব, এখানে আবার স্কিপে দেবো, এখানে আবার স্কিপ। তো এইভাবে এইভাবে আপনি মানে বায়োস সেটিংটা আপনি করে নেবেন। খুবই সহজ টেকনিক এটা। আপনি উল্টাপাল্টা করলে আবার ব্যাকে আসি আপনি এটা করতে পারবেন। আরে ভাই, ব্যাকে ফাইলে আপনি করতে পারতেন না, আপনি কি ভাত পানি মাছ কিছু চিনেন না নি? আপনি কি এভাবে ভাঙিচুরি করতে হইব নি সব কিছু? আপনি করতে পারবেন, যেহেতু আপনি করতে পারবেন, আপনি বই রয়েছেন কি একটা কমেন্ট করেন সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন এখানে এই অনেকগুলো অপশন এসেছে, কোনো টেনশন করবেন না, কারণ ভিতরে যে প্রোগ্রাম আছে প্রোগ্রামগুলো আপডেট হয় আবার নতুন করে এখানে যোগ হবে আপনার গ্যালারিতে, আপনার যে ভিতরে আছে ভিতরে এগুলো যোগ হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে ফিনিশ হয়ে গেছে, মানে সব কাজ কমপ্লিট। এখন আপনার মোবাইলটা নতুনের মতন, আগে যেরকম আসিল, যেতে মার্কেট থেকে নতুন বোর মতো কিনে এনেছেন যে চা ছিল, মোবাইলটা এখন হেচ্ছে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা এখন কিন্তু সুন্দর কাজ করবে, এখন কিন্তু আর মোবাইলটা আগের মতো হ্যাং করবে না। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা যে কোনো মোবাইল ফোন ঠিক করতে পারেন হ্যাং হয়ে গেলে। আবার যদি একার ব্যাক হ্যাং হয়ে যায়, ভিত্তি ঢুকুন জানা, তাহলে কিন্তু আপনি ফ্যাক্টরি রিসেট মারবেন কেমনে? ভলিউম প্লাস এবং পাওয়ার বাটন একসাথে চেপে ধরলে ওইভাবে মারতে হইব। কথা বুঝছেন না? হরে কইন না, আদোষ আইনের কইন।